অমিত শাহ ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী গত দুই দিন আগে বলেছেন, দুই দিন কি একদিন আগে, যে যদি বাংলাদেশি অনুপ্রবেশকারীদের পান তাহলে পা বেঁধে উপরের দিকে ঝুলিয়ে রেখে শাস্তি দেবেন। অমিত শাহ কথা বলেছেন। এত বড় সাহস! আপনি পার্শ্ববর্তী একটি দেশ, আপনার বন্ধু রাষ্ট্র বলেন, আমরা বন্ধু রাষ্ট্র বলি, আপনি পা বেঁধে ধরা পড়লে পা বেঁধে আপনি ঝুলিয়ে রাখবেন, এটা কি ধরনের কথা? আপনার কিসের ইঙ্গিত দিচ্ছেন অমিত শাহ সাহেব? আমরা তো তার আলামত ইতিমধ্যে আমরা পাচ্ছি। আমরা ইন টার্মস অফ পপুলেশন আমরাও কিন্তু ছোট দেশ নয়, আমরাও আঠারো কোটি জনগণের দেশ। আপনাদের মনে এত ব্যথা, আপনাদের মনে এত কষ্ট যে শেখ হাসিনা পালিয়ে গেল ভারতে, এই কারণে আপনি বাংলাদেশি পেলে পরে তাকে পা উপরের দিকে ঝুলিয়ে শাস্তি দেওয়ার কথা বলছেন। এই ভদ্রলোকই বেশ কয়েক বছর আগে, দুই তিন বছর আগে মানে বাংলাদেশি অনুপ্রবেশকারীদেরকে উই পোকার সাথে তুলনা করেছে। এরা বাংলাদেশের মানুষকে কখনোই বন্ধু মনে করতে পারে না, যতই মুখে যাই বলুন। তারপরেও সামনে পুজোর সময় ইলিশ মাছ, আমরা ইলিশ, আমাদের দেশের ইলিশ মাছ আমরা বেশি দামে কিনি, যে পার্শ্ববর্তী দেশ ওরা ইলিশ মাছ এত ভালো সুন্দর সুস্বাদু ইলিশ মাছ অতটা পায় না, ঠিক আছে যাক, ওরাও তো বাঙালি, আমরা এটা নিয়ে হইচই করিনি। কিন্তু আপনারা যে ধরনের আমাদের প্রতি বিদ্বেষ পোষণ করছেন, বাংলাদেশের প্রতি আপনারা যে ধরনের হিংসা দেখাচ্ছেন, তখন তো আর আমাদের মনে হচ্ছে যে ইলিশ মাছ আপনাদেরকে না দেওয়াটাই উচিত। তবে আপনারা তো আমাদেরকে পছন্দ করেন না, আপনারা একমাত্র কোহিনূর হীরা শেখ হাসিনাকে পছন্দ করেন, আর কাউকে তো আপনারা পছন্দ করেন না। তো সুতরাং বন্ধুরা আমার, একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে দিয়ে এই দেশকে নিপতিত করার বহু জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, এখনো আপনারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বারদেরকে রেখেছেন কেন? এরা তো সবচাইতে বড় আওয়ামী ফ্যাসিবাদের দোসর, সবচাইতে বড় দোসর তারা। এক একটা এলাকার দুর্বৃত্ত এমপিরা, এই যশোরের এমপির মতো বিভিন্ন জায়গা তারা নিজেদের লোক, এবং এরা অধিকাংশই হচ্ছে সান্ডা পান্ডা সন্ত্রাসী, তাদেরকেই তারা ইউপির চেয়ারম্যান বানিয়েছে, মেম্বার বানিয়েছে।
তো সুতরাং অবিলম্বে এদেরকে প্রত্যাহার করুন। যে দোসররা যদি থাকে, দোসররা থাকলে পরে তো যে কোনো সময় বিষাক্ত সাপের গর্ত থেকে সাপ যেমন মাঝে মাঝে মাথা তুলে দাঁড়ায়, ঠিক তেমনি মাথা তুলে দাঁড়াতে পারে। তার প্রমাণ আমরা কয়েকদিন আগে দেখেছি, একজন জাতীয় পর্যায়ের নেতা এস এম জিলানী, তার গাড়ি বহরের উপর কি নির্মম ভাবে আঘাত করা হলো। দিদার নামে স্বেচ্ছাসেবক দলের একজন ছেলেকে কি নির্মম ভাবে আঘাত করতে করতে তাকে মেরে ফেলা হলো। অনেকে আমরা মনে করেছিলাম হ্যাঁ আওয়ামী লীগ আর নেই, ওরা পালিয়ে গেছে। কিন্তু আপনাদেরকে আমি বলি, অনেকে পালিয়ে গেছে, কিন্তু অনেকে ঘাপটি মেরে আছে। কারণ ওদের কাছে অনেক কালো টাকা, প্রশাসনে, পুলিশে, বিভিন্ন জায়গায় তাদের লোক এখনো দূরীভূত হয়নি, তাদের লোকরা নিশ্চুপ নেই। কদিন আগে দিদারকে গোপালগঞ্জে আঘাত করা হলো, চারিদিকে সামনাসামনি পুলিশের অবস্থান ছিল, তারা কেউ এগিয়ে আসেনি। তাদের চোখের সামনে পিটিয়ে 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 ছেলেটিকে হত্যা করল। তারপরে একটা কৃত্রিম অরাজকতা তৈরি করে শেখ হাসিনার প্রত্যাবর্তনের একটা শুভ পথ সুগম করার প্রচেষ্টা চালানো হচ্ছে। এই যে বিচার বিচার বিভাগ বিভাগ এটা তো ছিল শেখ হাসিনার একটা জল্লাদখানা, একটা কসাইখানা ছিল শেখ হাসিনা। বিরোধী দলকে সাজা দেওয়ার জন্য নিজের মনোনীত লোকদেরকে বিচারপতি করে অথবা আরো বড় বিচারপতির প্রমোশনের লোভ দিয়ে আপনার একের পর এক বিএনপির প্রধান নেতৃবৃন্দের নামে তারা সাজা দিয়েছে। তারপরে কি একবারে মনের মতো করে সাজানো এই কসাইখানাতে পরিণত হয়েছিল হাইকোর্ট, সুপ্রিম কোর্ট। তো এই এই সমস্ত লোক তো সবাই যে বিদায় নিয়েছে তা না, এখনো তো আছে, আদালত প্রাঙ্গণে এখনো আছে তারা। তারা তো সবাই বিদায় নেয়নি। যিনি প্রধান বিচারপতি সর্বশেষ, তিনি ছিলেন ওই জাতীয় ছাত্রলীগের সভাপতি, তাকে তরবারি দিয়ে উপহার দেয় ডিবির প্রধান হারুন। পৃথিবীর কোথাও এই ধরনের দৃষ্টান্ত আছে? কোথাও দৃষ্টান্ত নেই, একমাত্র বাংলাদেশে। আরে প্রধান বিচারপতি তাকে তরবারি দিচ্ছে পুলিশের গোয়েন্দা সংস্থার প্রধান, এটাতে হাসবে না কাঁদবে মানুষ, সেটা তারা ঠিক করতে পারছে না। জনগণ এটা স্থির করতে পারছে না, কি করবে? প্রধান বিচারপতিকে তরবারি উপহার দিবেন গোয়েন্দা প্রধান। এটাই শেষ নয়, ছাত্রলীগ তাকে এসে ফুলের মালা দিচ্ছে প্রধান বিচারপতি। তার মানে কি? এইটার মধ্যে দিয়ে শেখ হাসিনা বার্তা দিচ্ছেন জনগণকে, সব আমার, হাইকোর্ট আমার, সুপ্রিম কোর্ট আমার, জজ কোর্ট আমার, বিচারপতি আমার, পুলিশ আমার, ডিসি আমার, সব আমার। এখানে যদি কেউ গণতন্ত্রের পক্ষে কথা বলে, কেউ যদি শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলে, তার জায়গা হবে আয়না ঘরে, তার জায়গা হবে চিরদিনের জন্য কারাগারে। অতএব তোমরা থেমে যাও, অতএব কেউ টু শব্দ করবে না। এইটাই হচ্ছে বাকশাল দুই, এটাই তৈরি করেছেন শেখ হাসিনা। পৃথিবীর কেউ সমর্থন করেনি, শুধু পার্শ্ববর্তী রাষ্ট্র, তারাই শুধু একতরফা সমর্থন দিয়ে গেছে। ওরা নাকি গণতান্ত্রিক রাষ্ট্র। গণতান্ত্রিক রাষ্ট্র পৃথিবীর সবাই বাংলাদেশের গণতান্ত্রিক শক্তিকে সমর্থন দিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র, ইউনাইটেড কিংডম, পশ্চিম ইউরোপের অধিকাংশ দেশ সমর্থন দিয়েছে, কিন্তু পার্শ্ববর্তী দেশ তারা শেখ হাসিনাকেই সমর্থন করে গেছে। এই ধরনের একটা সোনার হরিণ ভারত আর কখনোই পায়নি। যা বলে তাই করে। আর শেখ হাসিনা উনি জানে যে জনগণ তার পক্ষে নেই, গণতন্ত্রের প্রত্যেকটা প্রতিষ্ঠান তিনি ভেঙে ফেলেছেন, বাংলাদেশের মানুষ তার সাথে আর থাকবে না। তো সুতরাং ভাই, তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই, তোরা যে যা বলিস ভাই, আমার সোনার ভারত চাই। এইটাই ছিল শেখ হাসিনার নীতি। আর ভারতও মনে করেছে, আপনারা পৃথিবীর সবচেয়ে নাম করা কোহিনুরের নাম শুনেছেন না? কি বলেন তো, নাম করা হীরা, কোহিনুর। ওর নাম হচ্ছে কোহিনুর, যেটা এখন ইংল্যান্ডের জাদুঘরে আছে, লন্ডনের জাদুঘরে আছে। সবচেয়ে বড় হীরার নাম হচ্ছে কোহিনুর। আর ভারতের কোহিনুর ছিলেন হচ্ছে শেখ হাসিনা। এত দামি একটা হীরা, সেই হীরাকে হারিয়ে ওদের মনোবেদনা, তাদের মনোকষ্ট যেন একেবারে থামছেই না, একেবারে থামছেই না। এখন ওই কালো টাকাওয়ালা লোক বাংলাদেশের ভিতরে আওয়ামী, যারা আওয়ামী ফ্যাসিবাদ কায়েমে যারা চেষ্টা করেছেন, তারা বিভিন্ন ক্ষেত্রে বিচারালয়, আদালত প্রাঙ্গণ থেকে শুরু করে প্রশাসন আর ভারতের সমর্থন। পার্বত্য চট্টগ্রামে যা হচ্ছে, অন্যত্র যা হচ্ছে বাংলাদেশে, জনগণ তো ভিন্ন কিছু মনে করে, মনে করে এখানে বিদেশিদের হাত আছে। একটা শান্তিপূর্ণ দেশ, পাঁচই আগস্টের পরে আমরা যেন একটু বিশুদ্ধ বাতাস নিতে পারছি। পাঁচই আগস্টের পরে আমি বাড়িতে একটু ঘুমানোর সুযোগ পাচ্ছি, যে রাত্রি দুইটার সময় যে বাড়ির দরজায় এসে ঠক ঠক শব্দ শুনে আটকে উঠবো, কখন কোন গোয়েন্দা পুলিশ এসে ধরে নিয়ে যাবে, এই আশঙ্কা থেকে তো কমপক্ষে কিছুদিনের জন্য হলেও তো মুক্ত হয়েছি। জানি না পরে কি হবে। এইটা ওই পার্শ্ববর্তী দেশ তারা পছন্দ করছে না। সারা বাংলাদেশে এই পুজোর প্রাককালে যে ধরনের আতঙ্ক তৈরি করা হচ্ছে, এটা সম্পূর্ণরূপে আওয়ামী ফ্যাসিবাদ এবং তার প্রভুদের একটা জয়েন্ট ভেঞ্চার, একটা যৌথ প্রযোজনা। অর্থাৎ বাংলাদেশি যারা এই শেখ হাসিনার পতন এবং উৎখাতে যারা কাজ করেছেন, তাদেরকে ভারতীয় শেখ হাসিনার ভারতীয় প্রভুরা পছন্দ করছে না। তাই সরাসরি নির্দেশ দিয়েছেন ভারত বাংলাদেশ সীমান্ত এটা রক্তাক্ত করতে।